দক্ষিন বাড্ডা তিতাস রোডে অবস্থিত Rubel Technical Institute. এখানে সকলে হাতে কলমে এবং প্র্যাকটিক্যালিভাবে মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখে থাকে এবং কি তা সম্পন্ন করে মাত্র 40 দিনে। এখন আপনারা দেখছেন Rubel Technical Institute একটি ক্লাসের দৃশ্য। আমাদের প্রতিটি ক্লাসের শেষে শিক্ষার্থীদের জন্য থাকে একটি বিশেষ সেশন। এখানে ট্রেনাররা প্রত্যেককে ডেকে নিয়ে জিজ্ঞেস করেন কার কোথায় সমস্যা হচ্ছে, কে কোন বিষয়টা বুঝতে পারেনি। তারপর সবার সমস্যাগুলো ট্রেনার সাহেব সমাধান করে দেন। এটাই Rubel Technical Institute-এর অঙ্গীকার। এখানে কোনো শিক্ষার্থীকে পিছনে ফেলে রাখা হয় না। এখানে প্রত্যেক শিক্ষার্থী নিশ্চিতভাবে তাদের কারিগরি দক্ষতা বাড়াতে পারে, যা তাদের ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত্তি তৈরি করে। Rubel Technical Institute এমন একটি মোবাইল সার্ভিসিং সেন্টার, যেখানে আপনার দক্ষতা এবং আপনার ভবিষ্যতের পথ খুলে দেওয়া হয়। তাই সব বেকার ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান, তাহলে দেরি না করে এখনই আমাদের নাম্বারে যোগাযোগ করুন। আশা করি এই শিক্ষাটি আপনার বাকি জীবনের জন্য একটি মজবুত ভিত্তি হয়ে দাঁড়াবে ইনশাআল্লাহ। এই স্কিলটি কখনোই, এই হাতের কাজটি কখনোই আপনার বিফলে যাবে না ইনশাআল্লাহ।